এই ইয়ো হোয়াটসঅ্যাপ, কেমন আছেন আপনারা সবাই? ঠিক আছে, আজকে বেশি কোনো কথা বলবো না, খুব তাড়াতাড়ি আছি, কারণ এইমাত্র আমি অফিস থেকে এলাম, ঠিক আছে। আর ওই যে এই সাইকেলটা মুছছি, আবার আমাকে রান্না চাপাতে হবে এখন, ঠিক আছে। আমার কেউ নেই, আমাকে রান্না বান্না করতে হবে খুব তাড়াতাড়ি। বাট খুব তাড়াতাড়ি দুটো কথা বলবো একদম, বুঝলে। কথাটা হচ্ছে যে কালকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, ঠিক আছে। আর আমরা কিন্তু সবাই জানি, তারা তারা পড়ে যাচ্ছে না, দেখবো চা ঠান্ডা হয়ে যাচ্ছে, মানে এত চাপা চাপা হয়ে গেছে না। যাই হোক, কালকে কিন্তু ছাব্বিশে জানুয়ারি, আর কিছুদিন আগে কিন্তু আমরা জানি, কিছুদিন আগে কি হয়েছে যে বাইশ জানুয়ারি ভারতের সবথেকে বড় একটা এহেম দিন, ইয়ানি ram mandir উদ্ঘাটন হয়েছে, আমরা সবাই জানি। খুব খুশি, আমরাও খুব এই জিনিসটাকে অ্যাকসেপ্ট করেছি যে ভারতের একটা এত বড় একটা ayudha, ঠিক আছে, এত বড় একটা জায়গা হয়েছে, এইটা কিন্তু ayudha রও একটা কিন্তু খুব সুন্দর একটা মানে ট্যুরিজম ডেস্টিনেশনের মধ্যে পড়ছে, এবং ayudha শহর আরও উন্নতি হচ্ছে। আজকে ram mandir উন্নতি হয়েছে, কালকে ওর পাশে একটা বড় masjid হচ্ছে, সেটাও উদ্ঘাটন হবে। তো এক্ষেত্রে কী হচ্ছে, মানে ayudha যে শহরটা রয়েছে সেই শহরটা কিন্তু আরও আরও অনেক উন্নতি হবে। তো এটা কিন্তু আমরা খুব খুশি, কিছুদিন পর আমরা মসজিদটা উন্নতি করবো, এটা খুব ভালো কথা। কিন্তু আমার কিন্তু আজকে কিন্তু এটা কথা নেই, এই যা চালটা চাপাইনি, চালটা চাপাইনি, আমি ভুলেই গেছি, দাঁড়াও এক মিনিট, পরে দেখে নিচ্ছি। হ্যাঁ যাই হোক, তো কথাটা হচ্ছে যেটা বলছিলাম যে কালকে ছাব্বিশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি হচ্ছে ছাব্বিশে জানুয়ারি কালকে আমি আজকে যখন এলাম অফিস থেকে, বা আমি এখন সুরাটে রয়েছি, আপনারা সবাই জানেন। তো বিষয়টা হচ্ছে সুরাটে, শুধু সুরাট বলেই নয়, আমার মনে হয় প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা শহরে কিন্তু এটা হচ্ছে। ভগবা যে কালারটা, গেরুয়া যে কালারটা, এই কালারটা আজকে ছাব্বিশ জানুয়ারি পনেরোই আগস্টে কী হয়, যত ফ্ল্যাগ শহরে, বাজারে, সব জায়গায়, বিল্ডিংয়ে, সাইকেলে, গাড়িতে, সব জায়গায় কিন্তু আমাদের ভারতের ফ্ল্যাগ। কিন্তু আপনি এটা দেখে আমি খুব সত্যি লজ্জিত যে আজকে ভগবা কালারটা এসে, গেরুয়া কালারটা এসে আজকে সেই ভারতীয় ফ্ল্যাগটাকে আমি দেখতে পাচ্ছি না। ভাবতে পারছো? এটা আপনি হয়তো নোটিস করেছেন বাজারঘাটে চারিদিকে আমি খালি গেরুয়া গেরুয়া গেরুয়া, ঠিক আছে। আরে বাবা, কালকে ছাব্বিশে জানুয়ারি আমাদের ভারতীয় ফ্ল্যাগ হয়। তো সবথেকে বড় কথা হচ্ছে আমরা কোথাও না কোথাও যে আমরা আমরা কোথাও না কোথাও আমরা মনে হচ্ছে যে আমাদের ধর্মের জোশের সাথে এসে একটা আনন্দে উচ্ছ্বাসের সাথে, ঠিক আছে, অসুবিধা নেই, জোশ মানে আনন্দ ঠিক আছে, কিন্তু আগে আগে আমাদেরকে মনে রাখতে হবে যে সবার আগে আমি একজন ভারতীয়, আমি একজন হিন্দুস্তানি, তারপরে ধর্ম। কারণ হিন্দুস্তানটা হচ্ছে একটা সেকুলার কান্ট্রি। আগে আমরা ভারতীয় নাগরিক, আগে আমরা হিন্দুস্তানি, তারপরে আমরা ধর্ম হিন্দু মুসলিম খ্রিস্টান যা আছে সব, কিন্তু আগে আমরা ভারতীয়। কিন্তু আমি খুব সত্যি মানে দেখে এটা খুব খারাপ লাগছে, আমি এলাম আজকে অফিস থেকে, চারিদিকে ভগবা কালার, ভগবা কালার, গেরুয়া কালার, অরেঞ্জ কালার, ঠিক আছে। কিন্তু আমাদের কালকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, আমাদের এইটা দেখেছো, এটা গরম করতে হবে, এটা গরম করা হয়নি, যাই হোক তো গরম করতে হবে। তো এই ছিল আজকের মানে ছোটো একটা ঘটনা ইয়ে, ঠিক আছে। এটাই আমি এত তাড়াতাড়ি হচ্ছে, মানে তাড়াতাড়ি এলাম যে আজকে কালকে ছাব্বিশে জানুয়ারি বেশি টাইমে নেই, এটা মোছা হয়নি, একটা ভিডিও শ্যুট করতে হবে। এই সাইকেলটা যেন ভালো করে মুছে নিয়েছি, এই সাইকেলটা দেখেছো নিশ্চয়ই, ঠিক আছে, আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে থাকে, <laughs> ঠিক আছে। পাঁচশো টাকায় কিনেছিলাম মেলা থেকে, এটা খুব ভালো, খারাপ মানে ইন্টারেস্টিং জিনিস সেটা, ঠিক আছে। এদিকে চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে আমার, দেখেছো। যাই হোক, এটা আমি বললাম, আপনাদের এই বিষয়টা নিয়ে কী মতামত একটু কিন্তু অবশ্যই জানাবেন আমাকে, ঠিক আছে। বাদ বাকি এটা নিয়ে কিন্তু কোনো ধর্মকে আমি কিন্তু কোনো ধর্মকে, কোনো জাতিকে, কোনো মানুষকে কিন্তু কটাক্ষ করার জন্য বলিনি, যে সেটা আমার পার্সোনাল ওপিনিয়ন। এটা সত্যি একটা খারাপ এবং সত্যি একটা লজ্জিত যে চারিদিকে এই কালারটা, এই কালারের ঝান্ডা, ঠিক আছে, এটাও থাকুক, কিন্তু আমাদের ভারতীয় ঝান্ডা কই? তাহলে আজকে আমরা ধীরে ধীরে ধর্মের পরিপ্রেক্ষিতে এসে, উচ্ছ্বাসের সঙ্গে, জোশের সঙ্গে এসে কোথাও না কোথাও আমরা ভুলে যাচ্ছি যে কালকে পনেরোই আগস্ট ইয়া ফির কালকে ছাব্বিশে জানুয়ারি, আমাদের দেশটাকে আমরা ভুলে যাচ্ছি। আগে ধর্ম, এটা কিন্তু আমার মনে হয় কোথাও না কোথাও ভুল। আমার থেকে হয়তো আমার আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার রয়েছে তারা আমার থেকে হয়তো বুদ্ধিজীবী, আমার থেকেও ট্যালেন্টেড, আমার থেকেও এক্সপিরিয়েন্স, তো কমেন্ট করেন, জানেন হয়তো আমিও ভুল হতে পারি, ঠিক আছে, তো আমাকে একটু বলেন। যাই হোক, এটাই ছিল আমার পার্সোনাল ওপিনিয়ন। আর হ্যাঁ, ব্লগ কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেনি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। Shahrukh S K diary. দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণ মধ্যে ভালো থাকবেন। Jai Hind and Jai Bangla. Thank you.